কক্সবাজারের নবসৃষ্ট ঈদগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ও জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হামিদা তাহেরের নির্বাচনী এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১ মে রাত ৯টায় ঈদগাঁও ইউনিয়নের কালীরছড়া বাজারস্থ হাসনাত মিয়ার বাসভবনে পারিবারিক নির্বাচনী মতবিনিময় সভায় এলাকার মুরব্বী সহ যুব সমাজ অংশগ্রহণ করেন। এতে অংশ নেন নেসারুল হক চৌধুরী, হুমায়ুন তাহের চৌধুরী হিমু, রুমেল চৌধুরী, নবনির্বাচিত ওয়ার্ডের এমইউপি মাহমুদুল হাসান মিনার, উপজেলা কমিউনিটি পুলিশিং কমিটির সাধারণ সম্পাদক কাইয়ুম উদ্দিন ডিসেন্ট, কক্সবাজার সদর উপজেলা যুবলীগ সাংগঠনিক সম্পাদক জামিল উদ্দিন সাম, ঈদগাঁও যুব ঐক্য পরিবারের সদস্য আনোয়ার হোসেন, উপজেলা কৃষক লীগ সাধারণ সম্পাদক রাশেদ উদ্দিন ভুট্টো, মোহাম্মদ হোসেন, প্রার্থীর স্বামী ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি আবু তাহের চৌধুরী ও পুত্র সুজন চৌধুরী সহ এলাকার লোকজন। উপস্থিত সকলের উদ্দেশ্যে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হামিদা তাহের চলমান উপজেলা পরিষদ নির্বাচনে এলাকার সর্বস্তরের নারী এবং পুরুষের সহযোগিতা কামনা করেন। পাশাপাশি অবহেলিত এলাকার জন্য কাজ করার প্রতিও আশা ব্যক্ত করেন। উল্লেখ্য যে হামিদা তাহের কক্সবাজার সদর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন। পরবর্তীতে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। জেলায় নারী নেতৃত্বে সুপরিচিত একটি নাম তার।
সদর আমার বাবার বাড়ি, ওখানে আমার বেড়ে ওঠা, আমার লেখাপড়া। কলেজ থেকে আমি ওখানে বিএ পাশ করে এলএলবিতে এডমিশন নিয়েছি। সবাই আমাকে খুব ভালো জানে, যেহেতু আমার বাবা ছিলেন সিনিয়র লয়ার। ওখানে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছি। কিন্তু এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, অবহেলিত এলাকাকে আমি উন্নয়নে ঢেলে সাজানোর জন্য আমি এই ঈদগাঁও উপজেলায় আসার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমি নবগঠিত ঈদগাঁও উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমি অনেক মহৎ উদ্দেশ্য নিয়ে প্রার্থী হয়েছি। আমার কাজ হবে এলাকার উন্নয়নের স্বার্থে বিভিন্ন রাস্তাঘাট এখনও অনেক অবহেলিত রাস্তা আছে, মাটির রাস্তা এখনও আমি দেখি, সেগুলো আমার উন্নয়নের। প্রথমে আমি যোগাযোগ অনেক বড় জিনিস, আমি চাইব প্রতিটা ইউনিয়নের যেগুলো মাটির রাস্তা এখনও আছে সেগুলাকে যেন আমি পিচ ঢালা করি। আমার নির্বাচনী ইশতেহারে প্রথমেই থাকবে নারীদের উচ্চশিক্ষার জন্য একটা নারীদের কলেজ মহাবিদ্যালয় করা এবং ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়কে সরকারিকরণ করা এবং।
Report M Abu Hena Sagar, NAN TV, Cox's Bazar.